ও মুরব্বী, কত এটা গরু? ভিউয়ার্স, এই যে একটি গরু দামাদামি করার জন্য যাচ্ছি, আপনারা আসুন, কিভাবে গরু দামাদামি করবেন আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আসুন। চাচা গরু কার? জোরে বলবেন। কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। বেচা কিনা আলাপ কি আছে?
বলেন।
গরু যাচ্ছে পদার্থ, তাফি এতগুলো দাম চান কে?
না, তাতে নেই। আচ্ছা কম দেখি।
বেচা কি কন?
বলেন।
একশো পনেরো ভাঙ্গি আলাপ আছে?
বলে একশো বিশও তো হবার নাই।
একশো বিশও তো হবার নাই। আল্লাহ কেন বাবা, এত ছোট গরু তো। একশো দশ, একশো দশ, একশো দশ দিলে হইবে?
গরু যেটা আছে সামনে হোক বাবা।
হোক বাবা, কি দাম হইলে হইবে?
না হইলে দাম হবার নাই। একশো পঁয়ত্রিশ লাগবে।
আচ্ছা বারো দিয়ে দিব যান।
না হবে।
কি হইলে হইবে? একবারে বেচা কথা কন তো।
একবারে ত্রিশ হাজার টাকা নেবো গরুর দাম।
না, এক টাকা হইলেও পনেরো ভাঙি দাম চাওয়া লাগবে।
আচ্ছা বাবা হোক।
কন পনেরো, পনেরো ভাঙি কিনবেন কন তো চাচা?
না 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 ত্রিশের নিচে এসে যাবো না বাবা।
আল্লাহ বাবা, অতগুলো যে হয় না বাবা। গোশটা দেখপান না তোরা, কয়সের গোশ, গোশটা হিসাব করি কথা কন, আমারও তো বেশি খাওয়া লাগবে বাবা।
হোক। হ্যাঁ হ্যাঁ গোছ দেখিয়ে তো দাম। আচ্ছা, সবাই ব্যবসা করার জন্যই যাচ্ছে
আরে বাবা, জব করি চকিত ফেলাইলে ওটার এক টাকাও মূল্য নাই জানেন তোরা। আজকে একশের করি সবাই কিনবে, ওটা পয়সা দাম আছে কন?
অবশ্যই। সবারই দাম আছে, ওটারও দাম আছে। কে বলেন আপনি বল।
এলা এলা কি হলে দিবেন কন তো? বেচা কথা কন তো। তেরো হাজার দিয়ে দিন।
করলে বিশের নিচে মানে উপরে কবার নাকছে।
দূর বেটা আন্দাজি, পনেরো ভাঙি কিনবেন কন তো?
আরে না, বিশের উপরে কবার নাকছে আর বিশের পনেরো কবার পাইন তোমরা।
অতগুলা কথা নয়। এই যে গরুটা পনেরো দিয়ে দিব যান, দেবেন?
না হবে না বাবা, দাঁতে নাই বলে কও না।
দাঁতেও নাই তো, এটা তো এটা তো কুরবানি হবার নাই।
কোরবানি হইবে, বয়স হয়েছে।
বয়স হয়েছে? কত বয়স হয়েছে?
হ্যাঁ বয়স হয়েছে আড়াই বছর।
এবার দেখুন, এই যে গরুটি দামাদামি করলাম, আমি দাম বললাম এক লক্ষ পনেরো হাজার, অর্থাৎ বিশ ভাঙার কথা বললাম, বিশ ভাঙতে চাচ্ছে না। গরুটির ওজনটা আমি আপনাদেরকে এখন পান্নি করি কালি করি বলে দিচ্ছি। গরুটির ওজন হচ্ছে
ওটা কম নাকি?
একশো তিরিশ কেজি, একশো তিরিশ কেজি, অর্থাৎ সাড়ে তিন মন, একটু শর্ট শর্ট মনে হয়, ধরলাম সাড়ে তিন মন হয়ে যাবে।
সাড়ে তিন
আদর আন্দাজি কথা কইছি। সামন সামন খান গোশ নাই তো, সামন গোশ নাই।
পাঁচ মণ ওজনের উপরে আছে।
গরু না ভালো আছে, গরু এটা ভালো আছে, পিছনটা খুব ভালো আছে তো, সামনটা কম আছে। গরুটা চার মন
যায় না।
হবে না, একটু কম আছে। বাজারটা একটু আজকে বেশি মনে হচ্ছে। আজকে ব্যাপারীদের ব্যাপারীদের আজকে অবস্থা খুব ভালো। আজকে ব্যাপারীরা এক একটা গরুর মধ্যে আট হাজার সাত হাজার করে লাভ করতেছে। এই হচ্ছে অবস্থা।
তো এই গরু দেখার সময় আপনারা অবশ্যই দেখবেন যে গরুটার একটু সাইজ টাইজ ভালো আছে কি না, পেট টেট ঠিক আছে কি না, তারপরে আপনার হচ্ছে ওই যে সামনের রানের দিকে মাংস, এই যে সিনার এইখানের দিকে মাংস, এগুলো খোলা আছে কি না, হাড্ডি হুড্ডি আছে না নাই, তারপরে এই যে এইগুলো জায়গা ভরাট আছে কি না, এই যে এগুলো দেখাচ্ছে আমি হাত দিয়ে, এগুলা এই যে এভাবে রানগুলো ভরাট দেখতে হবে। এগুলো দেখে আপনারা গরুটা কিনে এখান থেকে কালি করতে পারবেন। তো এই গরুটা ওজন চার মণ আছে হান্ড্রেড পার্সেন্ট, না চার মণ হবে না, একটু কম আছে, দশের দশের শর্ট আছে, দশ কেজি কম আছে, দশ কেজি কম আছে। তাহলে আমি যদি হিসাব করি, যদি আমি হিসাব করি তাহলে মনে করেন যে ও ছাব্বিশ হাজার, সাতাইশ হাজার, আঠাইশ হাজার টাকা মন, তাও তো হয় না হিসাবে। তো বাবাজি কি কন,
বললাম তো
কি হইল হবে কোন তো?
একশো তিরিশের কথা বলছি, দুই হাজার কম দেন।
আচ্ছা যান, একটা কথা কইেন না, পনেরো দিয়ে দিলাম যান, একশো পনেরো দেবেন?
হোক বাবা, না হয় বলে বাবা, না না না
দেবেন? দেবেন না? না দিলে কি জোর করে নেবে? ঠিক আছে তাহলে ওকে। তো ভিউয়ার্স, এই চেষ্টা করলাম এই গরুটি নেওয়ার, একশো পনেরো দাম বললাম, এটা বিশ ভাঙবে না, বিশের উপরে দাম করতে হবে। তো ভিউয়ার্স, এই গরুটি নেওয়া আর হইল না, তাহলে বাবা দিলেন না।
না বাবা না।
ভিউয়ার্স, এই হচ্ছে হাটের অবস্থা, এই হচ্ছে গরুর অবস্থা। আপনাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।